আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু গিরিবাজ পায়রা দেখাবো, খুব ভালো কোয়ালিটির পায়রা বা খুব ভালো বাজি, একদম নিচে থেকে বাজি আছে দুখানা পায়রারে দেখতে পাচ্ছেন। পায়রাগুলো 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং পাবেন, একদম পুরো গ্যারান্টি আছে মাল। পায়রা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, দুটো নিচে থেকে বাজি হবে নর্মাদা, দুটোই একই রকম সেম, পায়ের লোমও ঠিক আছে, সব একই রকম দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি নর্মাদা। চাইলে অবশ্যই নিতে পারেন, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কালেক্ট করতে পারবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়, এখানে অ্যাকচুয়ালি পায়রাগুলো সেল করা হয়, সেলের জন্য দেখানো হয়। কারোর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা কালেক্ট করতে পারবেন। দুটো পায়রা এখান থেকে নিচে বাজির পায়রা, এগুলো সেই সড়কবাজির পায়রা যেগুলো মুর্শিদাবাদের পিওর দেশি গিরিবাজ যেগুলো বলা হয় সড়কবাজির পায়রা, এগুলো সেই পায়রা। ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন, আরও পায়রা আছে ধরে ধরে দেখাচ্ছে, অবশ্যই দেখেন। এই একটা পেয়ার সবুজের পেয়ার দেখতে পাচ্ছেন, খুব ভালো বাজি, নিচে থেকে দুটো পায়রারই সড়কে ভালো বাজি দেখতে পাচ্ছেন। নর্মাদা রানিং আছে, কোনো অসুবিধা নেই আপনাদের। একদম নিচে থেকে দুটো বাজি করতে করতে উঠবে, এগুলো 5 থেকে 5.5 ঘন্টা অবধি রেজাল্ট করবে। দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা পুরো গ্যারান্টি আছে পায়রার, নর্মাদা রানিং। এই যে খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, দুটোই সবুজ পায়রা। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা কালেক্ট করতে পারবেন। পায়রা এখান থেকে অনলাইন পেমেন্ট করলে পায়রা পার্সেলও করা হয়, বেশ কিছু জায়গায় পার্সেল করা হয়। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করতে পারেন। দেখেন পায়রা কোয়ালিটি গেট আপ, দুটোই নিচের থেকে ভালো বাজি। এই একটা কালসেরা পেয়ার, পেয়ারটা রানিং আছে, ডিমে তাড়া আছে পায়রা, দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটির পায়রা। এগুলো কালসেরা লাইনে পায়রা, এগুলো বাজি পাতলা হয়, দুটো একটা পাতলা বাজি, এগুলো বাজি বেশি নাই, কিন্তু উড়াই ভালো হয় এগুলো 5-6 ঘন্টা উড়াই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা পুরো রানিং আছে, রানিং জোড়া বা ডিমে তাড়া আছে পায়রা। পায়রা কোয়ালিটি গেট আপ দেখুন। এখান থেকে অনলাইন পেমেন্ট করলে পার্সেল করা হয় পায়রা। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করতে পারেন। এখান থেকে মালদা, রায়গঞ্জ, চাঁচল, গাজল, উমরপুর, চাঁদের মোড়, সাদের মোড়, জঙ্গিপুর, ডোমকল এগুলো সব পার্সেল করা হয়। লালবাগ, কেউ চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করে পায়রাগুলো অবশ্যই কানেক্ট করতে পারেন। এই একটা জাগ পেলং মাদা আর জাগদোবাজ নর, পায়রা গেট আপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। দুটো পায়রা একবারে 3-4 ফুট হাট থেকে উঠে দেবেন, সড়কে বাজি করতে করতে উঠে যাবে। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে, অবশ্যই চাইলে নিতে পারেন পায়রাগুলো। জাগদোবাজ নর পায়রা আর জাগপেলং পায়রাটা মাদা, দুটোই নিচে থেকে খুব সুন্দর বাজি। অবশ্যই কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা কালেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। এখান থেকে রামপুরহাট, তারাপীঠ এগুলো পার্সেল করা হয়। কালনা, নবদ্বীপ, বর্ধমান, নবাবহাট, নদনঘাট এগুলো সব পার্সেল করা হয়। রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কলকাতা, ধর্মতলা অবধি পার্সেল করা হয়। চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি, এগুলো সব মুর্শিদাবাদের গিরিবাজারের পায়রা, খুব সুন্দর বাজি পায়রাগুলো, একদম নিচে থেকে বাজি।
দেখতে পাচ্ছেন গেট আপ কোয়ালিটি। পায়রা রেজাল্ট হবে, এগুলো 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং করবে। খুব সুন্দর বাজিও আছে, দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। এই একটা লাল ব্লকের পেয়ার, নটটা নিচে থেকে বাজি হবে, কিন্তু মাদাটা নিচে বাজি নেই, মাদাটা উপরে বাজি দিবে। নটটা খুব ভালো বাজি নিচের থেকে দেখতে পাচ্ছেন। নটটা 4 থেকে 5 ঘন্টা 4.5 ঘন্টা অবধি রেজাল্ট পাবেন। মাদাটা 3 ঘন্টা 3.5 ঘন্টা এরকম রেজাল্ট পাবেন। দুটোই লাল ব্লক পায়রা। এই যে পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। নর পায়রা খুব ভালো বাজি, নিচে থেকে বাজি ধরবে নর পায়রাটা। আরও পায়রা আছে, চলুন দেখাচ্ছি, দেখেন অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবেন। আর এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, সবুজ ছাতি পায়রা বলা হয়, খুব ভালো বাজে আছে। নর পায়রাটা একদম নিচে থেকে বাজি দিবে, মাদেটা উপরে বাজি, মাদেটা নিচে বাজি নেই। মাদেটা 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট পাবেন। নর পায়রাটা 4 ঘন্টার মতো রেজাল্ট হবে, কিন্তু নর পায়রাটা নিচের থেকে বাজে আছে ভালো। এই যে দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, চাইলে অবশ্যই নিতে পারেন। পায়রা কোয়ালিটি দেখুন, এগুলো সব গিরিবাজ লাইনের পায়রা, সব মুর্শিদাবাদের পিওর দেশি গিরিবাজ পায়রা। এই একটা সবুজের পেয়ার দেখতে পাচ্ছেন, নরপাড়া নিচে থেকে বাজি হবে, মাদা পায়রা উপরে বাজি। মাদা পায়রা খুব বেশি বয়স্ক পায়রা না, অল্প বয়সের পায়রা। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, এগুলো আপনারা 3.5 4 এরকম উড়াইতে পারবেন। নটটা নিচের থেকে বাজি দেবে, মাদার উপরে বাজি। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। পেয়ার দেখতে পাচ্ছেন, মাদি পায়রা নিচে বাজি নাকি উপরে বাজে আছে, কিন্তু নর পায়রা খুব সুন্দর বাজে, একদম দেখার মতো, নিচের থেকে বাজি দেবে নর পায়রাটা। এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন নর পায়রার। এই যে মাদি পায়রাটার গেট আপ দেখুন, মাদি পায়রা নিচে বাজে না, উপরে পাতলা বাজি হবে, কিন্তু নর পায়রাটা খুব ভালো বাজে, একদম 10টা 12টা 8টা এরকম বাজি দিবে নর পায়রাটা। নর পায়রা নিচের থেকে বাজি। এই যে দেখতে পাচ্ছেন নর পায়রাটার কোয়ালিটি, মাদি পায়রাটা নিচে বাজি নেই। রেজাল্ট হবে 4 ঘন্টা 5 ঘন্টা, এগুলো উড়াইতে পারবেন আপনারা। খুব সুন্দর গেট আপ কোয়ালিটি পায়রার। পায়রা অবশ্যই সেলের জন্য দেখানো হয়, কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারবেন। পায়রা আমার এখানে এসেও নিয়ে যেতে পারেন। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি, মুর্শিদাবাদ বেলডাঙ্গা। এই একখানা স্টিল কালারের নর পায়রা, পায়রা গেট আপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। 5 থেকে 6 ঘন্টা পুরো গ্যারান্টি আছে পায়রার। আর একদম সড়কে 8টা 10টা করে বাজিয়ে দেবে নিচের থেকে, একদম নিচের থেকে বাজি। নর পায়রা সিঙ্গেল আছে, চাইলে অবশ্যই আপনারা কালেক্ট করতে পারেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, নর পায়রা স্টিল কালারের, খুব সুন্দর বাজি অথবা উড়ার লাইন খুব ভালো, সিঙ্গেল আছে নর পায়রা। এই একখানা নাপ্তা পায়রা মাদি দেখতে পাচ্ছেন, মাদি পায়রা সিঙ্গেল আছে, নাপ্তা মাদি। এটা 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং পাবেন। এই যে দেখুন সিঙ্গেল আছে মাদা পায়রা, নাপ্তা মাদা। কারোর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা কালেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি, পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। এই যে এই একখানা বালি পাউডার নর, খুব সুন্দর বাজি নিচে একদম 8টা 10টা 12টা এরকম বাজি দেবে। নর পায়রা বালি পাউডার দেখতে পাচ্ছেন, পায়রাটা সিঙ্গেল আছে, চাইলে অবশ্যই আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন নর, সিঙ্গেল নর পায়রা, খুব ভালো বাজি, একদম নিচে থেকে খুব ভালো বাজি, 8টা 10টা এরকম বাজি পায়রাটার। বালি পাউডার পায়রা, পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। এই একখানা মাদি পায়রা দেখতে পাচ্ছেন, এটা মালবাইয়ের সঙ্গে ম্যাটরাজ ক্রসের পায়রা। এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু এই পায়রাটার বাজি নেই, কিন্তু উড়ার লাইন ভালো। এটা 5 থেকে 5.5 ঘন্টা অবধি রেজাল্ট করা যাবে। মাদি পায়রা সিঙ্গেল আছে, কেউ চাইলে অবশ্যই নিতে পারেন। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি, মাদি পায়রা সিঙ্গেল। এই একটা নর পায়রা, ছিমাই লাল পায়রা, পায়রাটা নিচে বাজি রেখে উপরে দাঁড়িয়ে দুটো তিনটে বাজি করবে। 3.5 থেকে 4 ঘন্টা রেজাল্ট পাবে পায়রাটার। পায়রাটা পাখা তৈরি আছে, এই যে পাখা সমানে আছে পায়রা, রানিং আছে পায়রা, নিজে পায়রা উড়াইতে পারবেন। অবশ্যই যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারবেন। পায়রা কোয়ালিটি গেট আপ দেখিয়ে দিয়ে দিলাম।